সময়ের জিনিস জমিয়ে রেখে অসময়ে সবাইকে দেখিয়ে দেখিয়ে খাওয়ার মজাটাই আলাদা, তাই না বলুন? অসময়ে আমি এটা কি বানাচ্ছি আপনারা বলতে পারবেন? আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে জানিয়ে দেব আমি এটা কি বানাচ্ছি। আমি আজ বানাচ্ছি তালের বড়া। কি অদ্ভুত ব্যাপার, তাই না? তাল হয় সেই কোন ভাদ্র মাসে, আর আমি এখন শীতকালে বড়া বানিয়ে খাচ্ছি। চাইলে আপনারাও খেতে পারেন আমার মতো সময়ের জিনিস অসময়ে। তাল আমি কিভাবে স্টোর করে রেখেছি এবং তালের বড়া বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। চলুন তাহলে প্রথমে তালটাকে বের করে নিয়ে আসি ফ্রিজ থেকে। বাপরে বাপ, ঢাকনাটার গায়ে কত বরফ জমে আছে। ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে। আমি যেভাবে তাল স্টোর করে রেখেছি, চাইলে আপনারাও এভাবে স্টোর করে রেখে সারা বছর খেতে পারেন। প্রথমে আমি তাল থেকে তালের পিউরিটা জল ছাড়া বের করে নিয়েছি। এরপর ওই পিউরিটাকে পাঁচ থেকে দশ মিনিট জাল দিয়ে ঠান্ডা করে এয়ারটাইট কৌটো করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। ব্যাস, সারা বছরের জন্য তাল স্টোর করা হয়ে গেল। এবার যার যখন ইচ্ছা তালটাকে বের করে আপনাদের পছন্দ মতো জিনিস তৈরি করে পরিবেশন করতে পারবেন। এভাবে তাল স্টোর করে রাখলে এর গন্ধ বা স্বাদের কোনো পরিবর্তন হয় না। এখন এটা বেশ শক্ত হয়ে আছে, একটু রেস্টে রেখে দেব। নরম হয়ে গেলে তারপরে বড়াগুলো ভেজে নেব। তালটা নরম হয়ে গেছে, আমার যতটা দরকার আমি ততটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, বাকিটা আবার ডিপ ফ্রিজে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কোরানো নারকেল, আর দেবো কিছুটা কুচিয়ে রাখা নারকেল। এই নারকেলটা মুখে পড়লে বড়া খাওয়ার সময় খুব ভালো লাগে। দিচ্ছি কাজু কিশমিশ, আর দেব চার থেকে পাঁচ চামচ সুজি। এই সুজিটাকে আমি শুকনো খোলায় টেলে নিয়েছি। এবার দেব কিছুটা গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে বড়ার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। দিচ্ছি তিন থেকে চার চামচ ময়দা। অনেক সময় দেখা যায় শুধু চালের গুঁড়ো দিয়ে বড়া বানালে বড়াটা বেশ শক্ত হয়। আমি যদি ময়দাটা ইউজ করি তাহলে বড়াটা বেশ সফট থাকবে। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখন আমি এগুলোকে দুধ দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। দুধটাকে আমি প্রথমে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। আবারও ভালো করে মেখে নেব। এবার বড়া ভাজার পালা। কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার বড়াগুলোকে ভেজে নেব।
কি কি গরম!
একটু লাল লাল করে বড়াগুলো ভেজে নেব। বড়া ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এভাবেই আমি সবগুলো বড়া ভেজে নেব। বড়াগুলোকে তুলে আমি একটা পেপারের উপরে রাখছি। বড়ার গায়ে যে এক্সট্রা তেল রয়েছে সেটা এই পেপারটা অ্যাবজর্ব করে নেবে।
কাকাই রাখবিস।
কেমন?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো, হুম, খুব ভালো হয়েছে।
হুম, খাও তাহলে।
হুম।